অপ্রাতিষ্ঠানিক খাতে অসামান্য অবদান সত্ত্বেও দেশের ভাসমান ক্ষুদ্র ব্যবসায়ীদের খবর রাখে না কেউই। পুঁজি সংকটে হয় না তাদের স্থায়ী দোকান, মেলে না ব্যাংক ঋণ সহ আর্থিক সহায়তা। এতে বছরের পর বছর পার হলেও আসে না ব্যবসার উন্নতি, হয় না জীবনমানের উন্নয়ন। সংশ্লিষ্টরা বলছেন, এসব ব্যবসায়ীদের উপেক্ষা করে সরকারও হারাচ্ছে বড় অঙ্কের রাজস্ব। বিশেষজ্ঞরা বলছেন, তাদেরকে অর্থনীতির মূল স্রোতে আনতে প্রয়োজন সুষ্ঠু ব্যবস্থাপনা আর আর্থিক সহায়তা। বিস্তারিত আলতাফ হোসেনের রিপোর্টে ছবি তুলেছেন আশরাফুল ইসলাম।
রাজধানীতে দীর্ঘ ২৭ বছর ধরে এভাবে পথে পথে ঘুরে পোশাক বিক্রি করছেন ৬৫ বছর বয়সী এই ক্ষুদ্র ব্যবসায়ী। শুরুতে স্বপ্ন বুনেছিলেন স্বল্প পুঁজির এই ব্যবসায়ী একদিন বড় হবে, মিলবে অর্থনৈতিক মুক্তি।
আমি বড় আশা করতে পারিও নাই আর ওই যাইতে পারি।
তার মতো চা পান বিক্রেতাও ভাবছেন বছর ঘুরলেই বোধহয় একটি দোকানের মালিক হবেন। চড়িমালা বিক্রেতা খালাও স্বপ্ন দেখেন একটি স্টেশনারি দোকানের মালিক হবার।
যদি পুঁজি থাকতো তাহলে তো আমরা ঠিক আছে হকারি করতাম না, তাহলে আমরা নির্দিষ্ট একটা দোকান নিতাম।
এসব দোকানদারি করলে তো মনে করেন বেশি টাকার পুঁজি লাগে।
বাংলাদেশ দোকান মালিক সমিতির হিসাব, দেশে ভাসমান ক্ষুদ্র ব্যবসায়ীদের সংখ্যা প্রায় ১.৫ কোটি।
এইগুলো আমরা কেউ দৃষ্টিপাত করি না। আমাদের ব্যাংকগুলো গড়ে উঠছে দানবীয় কায়দায়। এরা হাজার হাজার কোটি টাকার লোন দিতে পছন্দ করে, এরা ক্ষুদ্র ঋণ, অতি ক্ষুদ্র ঋণ দেওয়ার পছন্দ করে না।
একটা সিস্টেমের মধ্যে তাদেরকে নিয়ে আসা যায়, তাহলে কিন্তু আপনার আর্থিক প্রতিষ্ঠান বা যে সমস্ত ব্যাংকগুলো আছে তারাও কিন্তু এই ব্যাপারে এগিয়ে আসবে।
অর্থনৈতিক মুক্তি লাভের আশায় অনেকটা নীরবে কাজ করে যান এসব ক্ষুদ্র ব্যবসায়ীরা। বিচ্ছিন্নভাবে নিয়োজিত থাকায় তাদের অবদানটি দেশের সামষ্টিক অর্থনীতির পরিসংখ্যানে আসে না, ফলে রাষ্ট্রীয়ভাবেও তাদের জন্য নেওয়া যায় না কোনো ধরনের পদক্ষেপ। এ অবস্থায় নিজের ভাগ্য বদলে নিজস্ব প্রচেষ্টাতেই সমবায় ব্যবস্থাকে কাজে লাগানোর পরামর্শ অর্থনীতিবিদদের। আলতাফ হোসাইন, সময় সংবাদ, ঢাকা।
৪ দশক ধরে আপনার ফাইন্যান্সিয়াল পার্টনার আইডিএলসি।